এখন আমি আমিরের দায়িত্ব পালন করি বাজার, এখন আমি বুঝি, এটা তোমরা বুঝবা না রে বাজার। শত শত কোটি টাকার প্রস্তাব আমার কাছেও আসে বাজার, দুই চার পাঁচ দশটা এমপি পদ নেওয়ার জন্য প্রস্তাব আমার কাছে আসে বাজান, বিভিন্ন কায়দায় মন্ত্রিত্বের প্রস্তাব আমার কাছে আসে। কিন্তু বাজান এইটা সামাল দিয়া চলা বড় আল্লাহর খাস মেহেরবানি ছাড়া কোনদিন সম্ভব না। এই জন্য আব্বাজান বলতেন, বাজান তোমরা আমার জন্য দোয়া করো, আমি পুলসিরাতের মধ্যে আছি। বাজান অনেক সময় পেপার পত্রিকায় পর্যন্ত আমাদেরকে নিয়ে টিটকারি মারে যে কেমন একটা দল এতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত, এমন কি কায়দা জামানত পর্যন্ত একটা সিটেও তারা পায় না। তারা আমাদেরকে বিভিন্ন ধরনের টিটকারি মারে। আমরা তোদের লেখা দেখে মিসকি মিসকি হাসি, কারণ এ পাগলারা তোমরা তো বুঝো নাই, আমরা রাজনীতি মাঠে রাজনীতি করি এমপি হওয়ার জন্য না, শুধু মন্ত্রিত্বের জন্যই না, শুধু সম্পদ টাকা পয়সা কামাইয়ের জন্যই না। আমরা রাজনীতি মাঠে রাজনীতি করি একমাত্র আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে।